সকালের ব্রেকফাস্ট কিংবা সন্ধেবেলা নানা রকম মুখরোচক স্ন্যাক্স সবেতেই পাউরুটির ব্যবহার সর্বত্র। ঘরে থাকা এই পাউরুটি দিয়ে এত সুস্বাদু আর ভিন্ন স্বাদের লোভনীয় রোল বানানো যায় তা এই রেসিপি না দেখলে বিশ্বাসই হবে না। এক ঝলকে দেখে নিন কিভাবে বানাবেন। Poly's Rannaghor সবাইকে অভিনন্দন। আমি এখানে 2 পিস ব্রেড নিলাম। ব্রেডের যে সাইডের ধারগুলো একটু শক্ত শক্ত থাকে, সেই ধারগুলোকে আমি ছুরির সাহায্যে পাতলা করে কেটে ফেলে দেব। এতে রোলটা বানাতে খুবই সুবিধা হবে। আর এই ধারগুলো একটু শক্ত লাগে, খেতে ভালো লাগে না, এগুলো ফেলে দিলে ভালো হয়। দেখুন, খুব পাতলা করে আমি কেটে ফেলে দিলাম। এখন এটার মাঝ বরাবর আমি এরকমভাবে ছুরির সাহায্যে হাফ করে নিলাম। তারপর এটাকে আরও একবার হাফ হাফ করে নিচ্ছি। এভাবে কাটলে পিসগুলো সবগুলো সমানভাবে হবে, রোলটা বানাতে খুবই সুবিধা হবে। এরকমভাবে আমি বাকি ব্রেডগুলো সুন্দর করে পিস করে এরকমভাবে কেটে নিলাম। এখন একটা বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি, হাফ টিস্পুন লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে একটু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। একটা প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে নিলাম। ব্রাশের সাহায্যে প্যানে খুব ভালোভাবে স্প্রেড করে নিলাম। এখন এতে আমি পাউরুটির পিসগুলো সমানভাবে বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রেখে আমি এই রোলটা বানাবো। একটু ফাঁকা ফাঁকা রাখতে হবে যেন মাঝখানে যখন আমি ডিমটা দেব খুব সুন্দরভাবে বাইন্ডিংটা হয়। আমি এখানে 5 পিস পাউরুটির টুকরো ব্যবহার করলাম, এতে এটা ফোল্ড করতে খুবই সুবিধা হবে। এখন এর মাঝে মাঝে আমি ডিমের গোলাটা দিয়ে দেব। ডিমের গোলাটা খুব বেশি দেবেন না, অল্প অল্প করে চামচের সাহায্যে এইভাবে করে দেবেন। খেয়াল রাখতে হবে খুব খুব বেশি যেন বাইরের দিকে বেরিয়ে না আসে। এরকমভাবে চামচের সাহায্যে আমি ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি যেন পাউরুটির সাথে ডিমের বাইন্ডিংটা খুব সুন্দরভাবে হয়। রোলটা যখন আমি ফোল্ড করব তখন যেন ভেঙে না যায়। এভাবে দিয়ে দেওয়ার পরে আমি 1 মিনিট পরে যখন একটু ভালো মতো এটা ভাজা হয়ে যাবে তখন আমি খুন্তির সাহায্যে এটাকে উল্টে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখনও আমি লোতেই রেখেছি। এখন উপর থেকে চামচের সাহায্যে আর একটু ডিম আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। খুব বেশি দেবেন না, অল্প অল্প করে একটু চারদিকে সমানভাবে স্প্রেড করে দিলাম।
একটু কুক হয়ে যাওয়ার পরে এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 স্পুন টমেটো সস। টমেটো সসটা খুব সুন্দরভাবে স্প্রেড করে নিলাম। দিচ্ছি 1 স্পুন মেয়োনিজ। আমি এখানে হোয়াইট মেয়োনিজটা ব্যবহার করেছি। মেয়োনিজটাও খুব সুন্দরভাবে স্প্রেড করে দিলাম, এতে এই রোলের টেস্টটা অনেক বেশি ভালো হবে। এখন এতে দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা খুব মিহি করে কুচিয়ে নিতে হবে। দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, দিচ্ছি কিছুটা কুচনো চিকেন। চিকেনটাকে নুন আর গোলমরিচ দিয়ে সেদ্ধ করে আমি ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিজ। চিজটাকে হাতের সাহায্যে এরকম টুকরো টুকরো করে ভেঙে ভেঙে আমি পুরো চারদিকে ছড়িয়ে দিলাম। আমি এখানে নর্মাল চিজটা ব্যবহার করেছি, আপনারা চাইলে মোজারেলা চিজটাও ব্যবহার করতে পারেন। এখন আমি এটাকে খুন্তির সাহায্যে এটাকে ফোল্ড করে দিচ্ছি। একটা খুন্তির সাহায্যে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে আমি এখানে দুটো খুন্তি ব্যবহার করে এরকম সুন্দর করে দেখুন ফোল্ড করে নিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়ে এটাকে একটু ভেজে নেব, তাহলে ভেতরের চিজটাও মেল্ট হয়ে যাবে আর খুব সুন্দর খেতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে 1 মিনিট মতো উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। দেখুন আমার রোলটা একদম তৈরি, কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও সেরকমই দুর্দান্ত লাগবে। বাড়িতে বিভিন্ন রকমের স্ন্যাক্সের আইটেমই তো আপনারা তৈরি করে থাকেন, একবার এইরকম একটা রোলের রেসিপি করে দেখতে পারেন। আশা করছি বাচ্চা থেকে বড় সকলের ভীষণ ভালো লাগবে, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। ছুরির সাহায্যে একটা রোল আমি কেটে দেখাচ্ছি। দেখুন ভেতর থেকেও দেখতে কত সুন্দর লাগছে, চিজটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।